আসসালামু আলাইকুম। এভাবে যদি মুরগির রেজালাটা রান্না করে নেই, প্রশংসা না করে কেউ পারবে না। তাই চলে এলাম পারুল পাকঘরে। সামনে ঈদ, মুরগির রেজালাটা রান্না করে নিই। আমি দারচিনি, গরম মশলা যেগুলো আছে, দারচিনি, এলাচি, তেজপাতা, তারপর কাবাব চিনি, লবণ দিয়ে মাংসটা ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম জয়ত্রী জায়ফল, এটা দিয়েও একটু ভালো করে ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নিলে মাংসটা খেতে ভালো লাগবে। তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করতে থাকবো এক এক করে। এখন আমি এখানে অ্যাড করে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আপনারা যত ভালো করে খাবার কষাবেন তত খেতে ভালো লাগবে। নর্মাল খাবারও যদি ভালো করে কষিয়ে রান্না করেন তাহলে খেতে খুবই ভালো লাগে। আর এটা তো অনেক মশলা দিয়ে রান্না করা, একেবারে বাবুর্চিদের মতো করে রান্নাটি করছি। যদি আপনাদের ভালো লাগবে এবার ঈদে আপনারাও এই রান্নাটি করে নেবেন। তো এখন আমি বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেলে এখানে আমি মরিচ, ধনিয়া, তারপর গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপর বাকি মশলাগুলো আবার ব্যবহার করব এখানে আমি। তো এখন আমি যা যা ব্যবহার করব তা হলো, দিয়ে দিব একটু পরে আমি টমেটো সস, তারপর দিয়ে দিব টক দই। এগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে আমি একটু কষিয়ে নিব। তারপর এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম অ্যাড করব। তারপর দিয়ে দিব এখানে আমি মাওয়া। মাওয়া দেওয়া হয়ে গেলে খুব ভালো করে এগুলা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিব, কারণ পানি খুব বেশি দিতে হবে না। এমনিতেই এটা যখন ভেজে নিয়েছি একটু সেদ্ধ হয়ে গেছে। তারপর জয়ত্রী জায়ফল একটু পানি দিয়ে গুলে নিয়েছি। তারপর টক দইতে পানি আছে ওগুলো দিয়েছি। তারপর আমার যে বাদাম, বাদামটাও আমি একটু পানি দিয়ে গুলে নিয়েছি। তারপর একটু সামান্য পানি দিয়ে ভালো করে আমি এটি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে যখন আমি তেলটা একদম সেপারেট হয়ে যাবে তখন তো এটা হয়েই যাবে, আপনারা সবাই বুঝতে পারবেন। যখন হয়ে যায় তখন তেলটা সেপারেট হয়ে যায়। আর তখন ঝাঁকিয়ে একটু ই দিয়ে দিব, গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিলে খেতে খুবই ভালো লাগে। তো একটু চিনি দিয়ে দেবো এখানে আমি। আর আপনারা দিয়ে দিবেন যেটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ থেতো করে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দেবেন। কাঁচামরিচ দিয়ে দিলে খেতে বেশ ভালো লাগবে, যেহেতু সব জিনিসগুলো এখানে মিষ্টি আছে। আমি বেশি কাঁচামরিচ দিতে পারিনি, কারণ আমার বাসায় কেউ ঝাল খেতে পছন্দ করে না, তাই আমি দিতে পারিনি, অল্প দিয়েছি। আপনারা একটু বেশি করে দিবেন, খেতে খুবই ভালো লাগবে। তারপর কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিবেন, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে দুধ দিয়ে নামিয়ে ফেলবেন। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।